হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি কিন্তু আজকে খুবই ভালো আছি। আমাদের বাড়ির খুদে সদস্য আমাদের গোপুলাল এবং গোপীনাথ দুজনের কিন্তু birthday চলে এসছে। আর বার্থডের জন্য আমি চলে গেছিলাম কিন্তু ওদের শপিং করতে, ওদের ড্রেস এবং ওদের জন্য গিফট কিনতে চলে গেছিলাম। তো দোকানে চলে গেছি দেখো, তো আমি এই বাড়ির কাছেই দোকানে গেছিলাম। তো এই দোকানটা থেকে আমরা মোটামুটি একটু বাজার করি, তো ওখানেই গেছিলাম। তো যাওয়ার পর আমি বললাম ওদের জন্য কি দেওয়া যায় কি দেওয়া যায়। তো অনেক দিন আগে ওদের জন্য বাঁশি কিনেছিলাম, কিন্তু বাঁশিটা পুরনো হয়ে গেছে। তো এবছরও ওদের তিনজনের জন্য, মানে দুজন গোপুর জন্য এবং হচ্ছে আমাদের যে Krishna আছে, তো কৃষ্ণের জন্য তিনটে বাঁশি নিয়ে নিয়েছে, কিন্তু ওরা কিন্তু দিতে পারেনি এখনও পুরোটা, তো রেডি করে দেবে। তো অর্ডার দিয়ে চলে এসেছি এবং ওদের জন্য চলে এসেছিলাম জামা কাপড়ের দোকানে। ওখানে অনেক ধরনের জামা কাপড় দেখাচ্ছিল, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। আর আমাদের গ্রামে কিন্তু খুব ভালো ভালো ড্রেস পাওয়া যায় না, তো যতটা যেরকমই পাওয়া যায় তার মধ্যেই কিনে নিতে হবে, কারণ আমি এই মধ্যে কলকাতা যেতে পারবো না। তো কলকাতা গেলে খুব ভালো ধরনের ড্রেস পাওয়া যায়। তো অনেক দিনই কলকাতা যাওয়া হয়নি, যদি যেতাম তাহলে অবশ্যই কিনে আনতাম। তো কলকাতাও যাওয়া হয়নি, আর এই মুহূর্তে কলকাতা যাওয়ার কোনো পরিকল্পনাও নেই। তো তার জন্য ওদের জন্য যেটুকু যা যা পাওয়া যায় সেগুলোই কিনে নিয়ে জন্য চলে এসেছি। তো দেখো ওদের পাতনি যেগুলো আছে, তো পাতনি দুটো কিনে নিয়েছিলাম এবং দুজনের বার্থডের জন্য ড্রেস এবং পরের দিনের নন্দ উৎসবের জন্য ড্রেস কিনে নেওয়ার জন্য চলে গেছি এবং কিনেও নিয়েছি। তো কী কী কিনেছি আমি তোমাদের সঙ্গে একদম পার্টিকুলারভাবে সব চলে আসুক, তারপরে তোমাদের সঙ্গে আবার আর একটা ব্লগের মাধ্যমে আমি শেয়ার করবই। তো অনেক কিছু দেখছিলাম, তো এটা ওটা সেটা, তো মাপ মাপ করে মোটামুটি কেনার জন্য দেখে নিচ্ছিলাম। তো অনেক দেখাচ্ছিল, কিন্তু খুব ভালো ভালো কিন্তু ছিল না। এটা বারবারই বলবো, খুব পছন্দসই যে জিনিস ছিল তা নয়, তার মধ্যেই যেগুলো বেছে নেওয়া যায়। আর আমি একটু আগেই চলে গেছিলাম, কারণ একদম বার্থডের দিনে গেলে তো অনেক বিক্রি টিক্রি হয়ে যায়, তো ঠিকঠাক পাবো না বলে আমি আর মৌলি দুজনেই গেছিলাম। ও একটু কাজ ছিল, ও অনেক জায়গায় কাজ করছিল, তো কেনার সময় ও চলে এসেছিলো, তো আমরা কিনে নিচ্ছিলাম এবং দেখছিলাম। তো অনেক কিছু দেখে টেখে শেষ অবধি কিনেছি যদিও বা, সেগুলো আবারও তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করবোই তো বললাম। তো তোমরা তোমাদের কাঁধে কাঁধে বাড়িতে গোপী আছে বলো, তো তাদের নাম কি সেটাও আমি জানতে চাই, এবং তোমরা তাদের জন্য কি প্ল্যান করছো এবং কি কি কিনে নিচ্ছ সেগুলোও আমার সঙ্গে শেয়ার করো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার ক্ষেত্রে অনেকখানি উপযুক্ত এবং অনেক দরকারিও বলতে পারো। তো সেই জন্য আমি কিন্তু ওয়েট করে আছি তোমরা কি কি কিনলে এবং কেমনভাবে পালন করার কথা ভাবছো। আমাদের বাড়িতে কিন্তু জন্মাষ্টমীও যেমন পালন হয়, তেমন পরের দিন নন্দ উৎসবও পালন হয় এবং বিরাট ধুমধাম করেই পালন হয়। আমরা চেষ্টা করি যতটা পারার করার। তো উনি যা চান সেরকমভাবেই হয়, এটা তো তোমরা সবাই জানো। আমরা চেষ্টা করলেও যে সব পারবো তা নয়। তো আমার সঙ্গে এই ব্লগগুলির সাথে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিতে ভুলে যেও না, কারণ তোমরা আমার ভিডিওগুলো তাহলে সবার প্রথমে পাবে না। এই জন্য আমার সঙ্গে জুড়ে থাকতে গেলে অবশ্যই ক্লিক করে দিতে হবে। সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।